একটি কাগজের পাখি। একটা ছোট্ট মেয়ে তার ভাঙা স্কুল ব্যাগ থেকে বানানো কাগজের পাখিটা বের করে আকাশে উড়াতে চায়। তার চোখে স্বপ্ন, মুখে দোয়া, আল্লাহ তুমি আমাদের দেশটাকে ভালো করে দাও। তার হাতে না আছে কোনো ক্ষমতা, না আছে কোনো সম্পদ, কিন্তু তার হৃদয় এতটাই পরিষ্কার যে তার দোয়া সোজা উঠে যায় আল্লাহর কাছে। আজকের গল্প একটি শিশু যার দোয়া কাগজের পাখির মতো হালকা, কিন্তু তার প্রভাব ঝড়ের মতো প্রবল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho. এখানে আমরা এমন গল্প বলি যেগুলো কেবল হৃদয় ছোঁয়া নয়, হৃদয় বদলে দেয়। আজকের কাহিনী কাগজের পাখি, একটি নিষ্পাপ শিশুর দোয়া। নাম তার হুমায়রা, বয়স সাত, গ্রামের এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। জুতা ছেঁড়া, খাতা ছেঁড়া, কিন্তু মুখভর্তি হাসি। সে প্রতিদিন স্কুল শেষে বাড়ি ফেরে, হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকিয়ে কিছু বলে। একদিন শিক্ষক জিজ্ঞেস করলেন, তুমি আকাশের দিকে তাকিয়ে কাকে বলো? হুমায়রা বলল, আল্লাহকে। আমি বলি, আল্লাহ আমার দেশকে ভালো করো। শিক্ষক অবাক, বললেন, তুমি তো ছোট, তোমার কি যায় আসে? হুমায়রা হাসে, ছোট্ট হলে কি হবে, আমার দোয়া তো আল্লাহর কাছে যায়। একদিন হুমায়রার মা দেখলেন মাটিতে বসে হুমায়রা একটি কাগজের পাখি বানাচ্ছে। মা বললেন, বাবু আবার পাখি? হুমায়রা বললেন, আমি আল্লাহকে চিঠি পাঠাতে চাই। এই পাখিটা ওড়াবে আমার দোয়া, যেন যুদ্ধ থামে, মানুষ না মরে আর গরিবরা হাসে। এই পাখিতে সে লিখেছিল, আল্লাহ আমাদের স্কুলে পানি নেই, আমার আম্মু কাঁদে, আমার ভাই রাতে ক্ষুধায় ঘুমায় না, আপনি কি একটু দেখবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া ফেরত যায় না। এক রোজাদার, দুই মজলুমের, তিন নিষ্পাপ শিশুর। সুনানে তিরমিজি, হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই, পৃষ্ঠা সাতশো বারো। হুমায়রার দোয়া হয়তো কোনো মিডিয়ার শিরোনাম না, কিন্তু আকাশের ফাইলে সেটা ছিল বিশেষ চিহ্ন। পরদিন স্কুলে গিয়ে হুমায়রা দেখে সরকারি দল একটি নতুন টিউবওয়েল বসাতে এসেছে। একজন শিক্ষক বললেন, উপজেলা থেকে খবর এসেছে, এই স্কুলে কাজ হবে অগ্রাধিকার ভিত্তিতে। সবাই অবাক, কিন্তু হুমায়রা শুধু কাগজে লিখে পাখিটার দিকে তাকিয়ে বলে, আমার দোয়া পৌঁছেছে। হুমায়রার পাখিটা খুব বেশি দূর ওড়েনি, তবুও তার প্রভাব পৌঁছে গেছে বহু মানুষের অন্তরে। কারণ সে যা করেছে সেটা কেবল একটা খেলা ছিল না, তা ছিল এক নিষ্পাপ হৃদয়ের চিৎকার। সে প্রতিদিন নিজের কাগজের পাখিতে নতুন দোয়া লিখে। একদিন লিখল, আল্লাহ আমার আম্মু যেন আর না কাঁদে, আমার আব্বু যেন বাজার থেকে হেসে ফেরে। একদিন লিখল, আল্লাহ হেফজোখানার ছেলেগুলো যেন স্যান্ডেল পায়, তাদের কেউ যেন আর পেছন থেকে না হাসে। সে জানে না রাষ্ট্র কি, বাজেট কি, অথবা প্রশাসন কি, কিন্তু সে জানে শুধু একটি কথাই, তা হচ্ছে আল্লাহ সব দেখেন, আল্লাহ সব শোনেন। একটি শিশুর দোয়া ফেরত যায় না যদি সে নির্দোষ ও আল্লাহর উপর ঈমান রাখে। সুনানে ইবনে মাজা হাদিস তিন হাজার আটশো একুশ, পৃষ্ঠা সাতশো বত্রিশ। হুমায়রা কোনোদিন বড় দোয়া মুখস্থ করেনি। সে দোয়া করত তার মায়ের মতো। জানত না ফার্সি, জানত না আরবি, তবুও সে জানত আল্লাহ অন্তরের ভাষা বোঝেন। হুমায়রার স্কুলের হেডমাস্টার একদিন বললেন, আমার জীবনে প্রথমবার আমি এমন কিছু দেখলাম যেখানে একটা শিশুর দোয়া বাস্তব হয়ে উঠেছে। কারণ স্কুলে একে একে পানি এলো, বিদ্যুৎ এলো, ছাউনি নতুন হলো, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হয়েছিল মানুষের দৃষ্টিভঙ্গি। সবাই এখন হুমায়রাকে অন্যভাবে দেখে। সে শুধু একজন গরিব মেয়ের পরিচয় সীমাবদ্ধ নেই, সে হয়ে উঠেছে আল্লাহর প্রিয় বান্দি। একদিন স্কুলের নতুন একজন জেলা কর্মকর্তা এলেন। তিনি হুমায়রার কথা শুনেছিলেন। আসার পর হুমায়রাকে জিজ্ঞেস করলেন, তুমি এত ছোট, তবুও দোয়া করো কেন? হুমায়রা উত্তর দিল, আমি ছোট, তাই তো আমি দোয়া করি। বড়রা তো দোয়া না করে শুধু চিন্তা করে। আমরা ছোটরা বিশ্বাস করি আল্লাহ কাউকে ছোট মনে করেন না। এর উত্তর শুনে কর্মকর্তার চোখে পানি এসে যায়। তিনি মুচকি হেসে বলেন, তুমি তো আমাদের জাতির বড় শিক্ষক। আজকের সমাজে বড়রাই ভুলে গেছে যে আল্লাহর দরজা খোলা। আমরা বড়রাই ভাবি, আমার দোয়া কি কবুল হবে? কিন্তু একজন হুমায়রা সেই সন্দেহ কখনো করে না। সে জানে আল্লাহ শুনছেন, শুধু দেরি করে দেন, কখনো ফিরিয়ে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গুমরে গুমরে দোয়া করো, এমন মনে করো না যে আল্লাহ তোমার দোয়া শুনছেন না। সহিহ মুসলিম হাদিস দুই হাজার সাতশো ছয়, পৃষ্ঠা পাঁচশো একচল্লিশ। হুমায়রার প্রতিটি দোয়া ছিল নিঃস্বার্থ, তাতে নিজের নাম ছিল কম, অন্যের কষ্ট নিয়ে বেশি ছিল। সেই জন্যই হয়তো তার দোয়া ছিল আকাশের প্রিয়। হুমায়রার গল্পটা ছিল কাগজের পাখির মতো, হালকা, সরল, কিন্তু আকাশে উড়ার মতো সাহসী। তার হাতে ছিল না কলম, না ছিল নীতি নির্ধারণী পদ, না ছিল জনপ্রিয়তা, কিন্তু তার ছিল এক বিশুদ্ধ হৃদয়। আর সেই অন্তরের দোয়াই তাকে করে তুলেছে একটি জাতির বিবেক। আমরা যারা বড়, আমরা ভুলে গেছি কিভাবে দোয়া করতে হয়। আমরা দোয়া করি হিসেব করে, প্রয়োজন বুঝে। শিশুরা দোয়া করে বিশ্বাস রেখে, ভালোবাসা দিয়ে। তাদের মনে প্রশ্ন থাকে না, আল্লাহ শুনবেন তো? তারা জানেন আল্লাহ শুনবেনই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করো আর দৃঢ় বিশ্বাস রাখো যে আল্লাহ তা কবুল করবেন। এমন মনোভাব নিয়ে না যে হয়তো কবুল হবে না। তিরমিজি হাদিস তিন হাজার চারশো উনাশি, পৃষ্ঠা ছয়শো তিরাশি।
আজ আমাদের সমাজের শিশুরা হয়ে যাচ্ছে মোবাইলের দাস, অথচ হুমায়রার মতো শিশুরা আমাদের শেখায় একটি খালি খাতাও হয়ে উঠতে পারে আখিরাতের চিঠি, যদি তা লেখা হয় আল্লাহর উদ্দেশ্যে। হুমায়রার দোয়া যেমন পুকুরে ছুঁড়ে দেওয়া একটা কাগজের নৌকা, দেখতে ছোট কিন্তু সৃষ্ট এক একটা ঢেউ বয়ে আনে মমতা, পরিবর্তন আর রহমত। আজ আমাদের প্রশ্ন হওয়া উচিত, আমরা কি আর দোয়া করি, নাকি শুধু চিন্তা করি, অভিযোগ করি আর আতঙ্ক ছড়াই? একটা নিষ্পাপ মুখ যেভাবে আল্লাহর কাছে কান্না করে বলে, আল্লাহ আমরা ভালো থাকতে চাই, আমরা কেন তা ভুলে গেছি? দোয়া শুধু দরকার হলে নয়, দোয়া হলো একটি সম্পর্কের পরিচয়, যেখানে আমার অন্তর বলে আমি অসহায়, কিন্তু আপনি মহান। আজ যদি তুমি চাও পরিবারের শান্তি, সমাজের ন্যায়, জাতিতে পরিবর্তন, তবে প্রথম কাজ হওয়া উচিত আল্লাহর কাছে ফিরে যাওয়া। হুমায়রার মতো করে বলো, হে আল্লাহ, আমি কিছুই চাই না, কিন্তু আপনি তো সবকিছু, তাই আপনার কাছেই ফিরছি। হুমায়রার দোয়া কোনো বুলেটিনের শিরোনাম হয়নি, কিন্তু তা সেই আরশের মালিকের কাছে গিয়ে পৌঁছেছে, যিনি বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই ছিল কাগজের পাখি, একটি নিষ্পাপ শিশুর দোয়া সিরিজের শেষ পর্ব, যে আমাদের শেখায় কাগজের পাখি ছুঁতে না পারলেও দোয়ার ডানা দিয়ে আকাশ ছোঁয়া যায়। এই কাহিনী যদি আপনার হৃদয়ে একটু আলো জ্বালিয়ে দেয়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল উম্মা কণ্ঠকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ উম্মা কণ্ঠতে ফলো করে রাখুন, যেখানে প্রতিটি গল্প হয়তো কারো আখিরাত বদলে দেবে। মনে রাখবেন, আল্লাহ কোনো দোয়া ছোট মনে করে না, কেবল দোয়া না করাকেই তিনি অপছন্দ করেন।